যে কোনো কেউ একজন নিজেকে ডাক্তার দাবি চাইলেই করতে পারেন না, তাই না? উনি কোন সেশনে ভর্তি হয়েছেন, কোন মেডিকেল কলেজে উনি ক্লাস করেছেন কিনা, উনি পাশ করেছেন কিনা, তারপর হচ্ছে যে উনি এমবিবিএস এর সার্টিফিকেট পেয়েছেন কিনা, তারপরে উনি তার ইন্টার্নশিপ কমপ্লিট হয়েছে কিনা, এবং তারপর অ্যাজ এ প্র্যাকটিসিং ডক্টর উনি হচ্ছে বিএমডিসি রেজিস্ট্রেশন পেয়েছেন কিনা, তার উপর ডিপেন্ড করবে whether she is a doctor or not. সেটা উনি হতে পারে অথবা যে কেউ হতে পারে। তো আমি বলবো যে আমি এটাই বলেছি এবং এটা সবার জন্য একই কথা প্রযোজ্য, কেউ ডক্টর কিনা সেটা সবচেয়ে বড় প্রমাণ কিন্তু তার ইনস্টিটিউশন এবং আলটিমেটলি বিএমডিসি রেজিস্ট্রেশন। যারা এমবিবিএস স্টুডেন্ট হিসেবে ভর্তি হন, উনি এবং ওনার পরিবারের সকলেই জানেন যে এটা কি পরিমাণ কষ্টকর একটা বিষয়। কারণ হচ্ছে যে এটা কিন্তু ক্লাস 1 থেকে শুরু করে এসএসসি এবং অতঃপর এইচএসসি একটা কন্টিনিউয়াস মেরিটোরিয়াস রেজাল্টের ভিত্তিতে একজন মানুষ মেডিকেলে অ্যাডমিশন লাভ করে। যে আমার আজকে মনে হলো যে আমি মেডিকেলে ভর্তি পরীক্ষা দিয়ে অ্যালাউ হয়ে যাব, এটা কিন্তু কখনোই সম্ভব হবে না যদি তার একটা হিস্ট্রি না থাকে পড়াশোনা করার এবং পরিশ্রম করার। মেধা তো আছে, কিন্তু সবচেয়ে বেশি আমি গুরুত্ব দিই সবসময় পরিশ্রমকে। তারপর প্রতিনিয়ত যে স্ট্রাগলটা, শুধু পড়লেই হবে না, দেখা যাবে যে একটা সংযম, মানে আমার অন্যান্য সাবজেক্টের ফ্রেন্ডরা ঘুরতে সুযোগ পাচ্ছে বা একটা মুভি দেখতে যাচ্ছে, কিন্তু আমি কিন্তু আমার পরের দিনে আইটেম আমি পাচ্ছি না। মানে এই যে প্রতি মুহূর্তে পরীক্ষা, তারপর যে পোস্ট গ্রাজুয়েশন, আমরা যেমন রেসিডেন্সি প্রোগ্রামে ছিলাম প্রতিনিয়ত, আমার মনে আছে যখন আমি রেসিডেন্সি প্রোগ্রামে এমএসএ কার্ডিওভাস্কুলার অ্যান্ড থোরাসিক সার্জারিতে এমএস করছি, তো আমাদের ইটা ছিল, আমাদের কার্ডিয়াক সার্জারি ডিপার্টমেন্টটা ছিল 12 তলায়, ডি ব্লকের 12 তলায়। তো আমাদের স্যার আফতাব স্যার প্রফেসর, উনি তখন বেঁচে ছিলেন, তো উনি তখন চেয়ারম্যান। তো সই করতে হবে 8টার মধ্যে, যদি 8টা 15 পরে হয়ে যায় তাহলে অ্যাবসেন্ট। এর মধ্যে বঙ্গবন্ধুর লিফটে প্রচন্ড জ্যাম লেগে থাকে, সেই 12 তলায় দৌড়ায় উঠছি, দৌড়ায় 12 তলায়, কারণ না হলে তো আমি অ্যাবসেন্ট হয়ে যাব। তাহলে কি পরিমাণ, এটা ছোট্ট ঘটনা বললাম, এটা কিছুই না, এরকম এরকম বহু ঘটনা, বহু ত্যাগ, বহু। উনার নামের সাথে ডক্টর বা কোনো কিছু লাগানোটা, এটা কর্তৃপক্ষই জানবেন যে উনি যে কলেজে থেকে পাশ করেছেন, ওনারাই জানবেন যে এটা কতটা যুক্তিযুক্ত। আমি জানি না, ওনাকে যেহেতু আমি ওভাবে চিনি না। আরেকটা কথা হচ্ছে, একজন ডক্টর যে মডেলিং করতে পারবেন না, সেই জিনিসটাকে আমি কিন্তু মানি না। আর ডক্টর, আমি মনে করি একজন ডক্টর কিন্তু রিয়েল লাইফ মডেল। মডেল মানে কি? মডেলকে সেই মানুষটা যাকে অন্যান্যরা অনুসরণ করতে পারবে। একজন ডক্টর বা একজন সংগ্রামী নারী, শুধু ডক্টর না, সকল সংগ্রামী নারী বা পুরুষ, তারা হচ্ছে রিয়েল লাইফ মডেল।
সকল সংগ্রামী নারী এবং পুরুষ রিয়েল লাইফ মডেল। হ্যাঁ, তাদেরকে আলাদা করে মডেলিং করা দরকার হয় না। তবে হ্যাঁ, কেউ যদি মডেলিং করতে চায়, তার যদি সেই যোগ্যতা থাকে, তার যদি সেই ফিটনেস থাকে, তার যদি সেই মানে ব্যক্তিত্ব থাকে, গুণ থাকে, হ্যাঁ, তাহলে সে যদি মডেলিং করে, তাই বলে তো আর সে চিকিৎসক হিসেবে খারাপ এটা বলার কোনো কারণ নাই। তো আমি মনে করি যে একটা মানুষ অনেক গুণের অধিকারী হতে পারে যদি সে সেগুলোতে ফোকাস করে, ঠিক আছে? বেশিরভাগ সময় ডক্টরদের এতটা সময় থাকে না, এ কারণেই তারা হয়তো মডেলিংয়ে যেতে পারে না বা ওরকম ফোকাস করতে পারে না। কিন্তু কেউ যদি চায়, কেউ যদি সময় দিতে পারে, কারণ প্রত্যেকটা পেশায় হয় মডেল হোক বা অন্য যে কোনো কিছুই হোক, কেউ যদি সাকসেসফুল হতে চায় তাহলে তাকে সেই বিষয়ে পরিশ্রম করতে হবে, কারণ পরিশ্রমের কোনো বিকল্প নাই। আমরা মনে করি মডেলরা কি খুব আরামের কাজ নাকি? না, একটা সফল মডেল হওয়া, আমি একটা এই করে সেজে গুজে ছবি দিলাম তার মানে আমি একটা মডেল না। প্রত্যেকটা বিষয় একজন সফল ক্যারেক্টার আর্টিস্ট হওয়া, মডেল হওয়া, একজন সিঙ্গার হওয়া, একজন ড্যান্সার হওয়া কি কম কষ্টের? প্রচন্ড কষ্টের, প্রচুর সাধনা প্রয়োজন।